জাল সার্টিফিকেট দিয়ে বনগাঁর ডাক বিভাগে চাকরি। ডাক বিভাগের পক্ষ থেকে বনগাঁ থানায় অভিযোগ। রামচন্দ্রপুর থেকে এদিন অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ।
কেন্দ্রীয় সরকারি দপ্তরের জাল নথি জমা দিয়ে চাকরি করছিল এক যুবক। অবশেষে ধরা পড়ে গেল সেই জালিয়াতি। গ্রেপ্তার করা হলো ডাক বিভাগের এক কর্মীকে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বনগাঁর প্রধান ডাকঘরে। সূত্রের খবর, মাস কয়েক আগে বনগাঁ শহরের প্রধান ডাকঘরে গ্রামীণ ডাকসেবক পদে চাকরিতে যোগ দেন বনগাঁ থানার রামচন্দ্রপুর এলাকার বাসিন্দা সরজিৎ মণ্ডল নামে এক যুবক। অভিযোগ, চাকরিতে যোগদানের জন্য উচ্চ মাধ্যমিক পাশের শিক্ষাগত যোগ্যতার যে শংসাপত্র ওই যুবক জমা দিয়েছিলেন সেগুলি নাকি জাল। দপ্তরের এক পদস্থ আধিকারিক নিজেই পুলিশের কাছে এই অভিযোগ করেন। এই অভিযোগ পাওয়ার পর বনগাঁ থানার পুলিশ সোমবার রাতে বনগাঁ রামচন্দ্রপুর এলাকা থেকে অভিযুক্ত ডাক বিভাগের কর্মী সরজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে। সোমবার তাকে বনগাঁ আদালতে হাজির করানো হয়। এ ব্যাপারে বনগাঁ আদালতের সরকার পক্ষের আইনজীবী প্রসেনজিৎ বিশ্বাস জানান, বনগাঁর প্রধান ডাকঘরের সুপারিনটেন্ডেন্ট গোপাল মজুমদার বনগাঁ থানায় অভিযোগ করেন যে তার দপ্তরে সরজিৎ মণ্ডল নামে এক যুবক রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট দাখিল করে গ্রামীণ ডাকসেবক পদে চাকরি করছেন। আইনজীবী প্রসেনজিৎ বিশ্বাসের অভিযোগ, বনগাঁতে জাল জাতিগত শংসাপত্র দাখিল করে তার অপব্যবহার হচ্ছে, তার তদন্ত হওয়া উচিত।
আপনার যাকে বলে গ্রামীণ ডাক সেবক পদে উনি অ্যাপ্লিকেশান করেছিলেন, আমাদের রামচন্দ্রপুরে বাড়ি। তিনি যে হায়ার সেকেন্ডারির যে সার্টিফিকেটটা তিনি সাবমিট করেছিলেন সেটা রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। পরবর্তীকালে সুপারিনটেন্ডেন্ট ইনভেস্টিগেশন করে পেয়েছে যে ওই যে সার্টিফিকেট যেটা সাবমিট করা হয়েছে সেটা সম্পূর্ণ জাল। তার ভিত্তিতে কমপ্লেন করেছে এবং এই সরজিৎ মণ্ডল অ্যারেস্ট হয়ে আজকে কোর্টে প্রডিউস হচ্ছে। আমরা চাই যদি ওর সত্যি সত্যি ওর এই সার্টিফিকেট জাল হয় তাহলে তার সবচেয়ে কঠিন যে সাজা হওয়া উচিত, আইপিসি বা নতুন যে আইন এসছে সেই অনুযায়ী হওয়া উচিত। পুলিশ এবং প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করব যে শুধু এই সার্টিফিকেট না, এর সঙ্গে সঙ্গে আরও অনেক এসসি সার্টিফিকেটও বেশ কিছু জাল সার্টিফিকেট বেরিয়েছে, যেগুলো দিয়ে অনেকে চাকরি করছে, অনেকে এই শংসাপত্রগুলো সাবমিট করে তারা কাউন্সিলর হয়েছে, কেউ প্রধান হয়েছে। এইগুলো তার সঙ্গে সঙ্গে তদন্ত হওয়া উচিত।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বনগাঁয় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস অভিযোগ করেন, ধৃত সরজিৎ মণ্ডল বনগাঁ ব্লকের ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা কর্ণধরের নিকট আত্মীয়। এইভাবেই বিজেপি যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই জালিয়াতি করে তাদের নিজেদের লোক ঢোকাচ্ছে। এ বিষয়ে বিশ্বজিৎ দাস আরও বলেন,
বিজেপির বিরোধী দলনেতা ঘাটবাউর পঞ্চায়েতের কর্ণধর এবং বিধানসভা হরিণঘাটারও দায়িত্বে ছিলেন, গুরুত্বপূর্ণ নেতৃত্ব। তার নিকট আত্মীয় যাকে জাল সার্টিফিকেট দেখিয়ে পোস্ট অফিসের চাকরি দেওয়া হয়েছে, এফআইআর হয়েছে, পোস্টমাস্টার করেছেন, তার ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে। বিজেপির একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতিতে একদম ওদের সিদ্ধহস্ত। এইমসের চাকরি বিজেপির সাংসদ বিধায়কদের বিক্রি করছে। বনগাঁ পেট্রাপোল একইভাবে সাংসদ বিধায়ক তাদের কোটা বিক্রি করছে। সারা কেন্দ্র থেকে রাজ্য যে জায়গায় যতটুকু ক্ষমতা আছে, একটা এখানে একটা পঞ্চায়েতে যদি একটু ক্ষমতা থাকে, সেই পঞ্চায়েতটাকে লুটে পুটে খাচ্ছে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল। তার পাল্টা বক্তব্য, বিজেপি নেতা কর্ণধরের সাথে ধৃত সরজিৎ মণ্ডলের চাকরি পাওয়ার কোনো সম্পর্ক নেই। তৃণমূল রাজনৈতিক স্বার্থে এই অভিযোগ তুলছে। আসলে তৃণমূল নিজেরাই একটা দুর্নীতিতে ভরা দল। নিজেদের বহু দোষ ঢাকতে অন্যদের ওপর মিথ্যা দোষ চাপায়।
যে জাল পাসপোর্ট, জাল ভিসা, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল দলিল, জাল রেকর্ড, এটা হলো পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য, তৃণমূলের এই সরকারের এগুলো বৈশিষ্ট্য। তৃণমূল যেটা বলছে ও কালচারটা তৃণমূলের, ওই কালচারের সাথে বিজেপির কেউ যুক্ত থাকে না, ওটা তৃণমূলের কালচার। দেখুন, কর্ণধর আমাদের যুবন নেতা, তার কোন আত্মীয় কোথায় কি করবে তার দায়িত্ব কি তার নাকি? আর তার কোন আত্মীয় সেটাও তো দেখতে হবে। এসব বিজেপি করে না, এটা তৃণমূলের culture।
Bureau report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।